আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদেরকে আজকে নিয়ে যাব টাঙ্গাইল আদালত পাড়া, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে সেই সুন্দর একটি রাস্তা, যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি দেখবেন। টাঙ্গাইল আদালত পাড়া, এখানে রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, দেখেন কত সুন্দর গাছগুলা সবুজে ঘেরাও, সুন্দর লাগতাছে, অসাধারণ একটি রাস্তা। এখানে সবসময় বিকালবেলা এসে সময় কাটায় অনেক লোকজন আছে যে বসে বসে সময় কাটায়, এবং কি পার্কের মতো বসে থাকার ব্যবস্থা আছে। রাস্তার পাশ দিয়েই অসাধারণভাবে তৈরি করে রেখেছে, যা আসলে দেখলে ভালোই লাগে। এই যে সামনে একটা মোড়, এই মোড়ের ভিতরে যে অনেক রিক্সা, অটোরিকশা, গাড়িটাই সবই এখানে স্টপেজ দেওয়া হয়, এখানে রেখে দেওয়া হয়, আপনিও রেখে দিতে পারবেন এখানে গাড়ি টাড়ি। তো এখানে সুন্দর একটি জায়গা। তো আজকে আপনাদেরকে এত একটা সুন্দর একটি রাস্তা দেখালাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই যে একটি সামনে একটি বিল্ডিং দেখা যাচ্ছে অসাধারণ। এই যে এই যে বিল্ডিংটা রাস্তার পাশেই, দেখতে খুবই ভালো লাগতেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।